বন্ধু বেজার, গরম ভাতে বিলই বেজার। সত্যি কথা বলতে মানা, মিথ্যা কথা ফানা ফানা। আবার মুখে বলি আমরা সদা সত্য কথা বলিব। সত্য কথা বললে এক বর্তমান প্রেক্ষাপটে যত সমস্যা, মিথ্যা বললে মানুষ মানুষকে কত সুন্দর প্রশংসা করে, মিথ্যা বললে মানুষকে মানুষ কত সমাদর করে। হায় রে মিথ্যার দুনিয়া, মিথ্যা জর্জরিত। একটা ভদ্র এক লোক ফোন কান্দে নিয়ে এখানে দাঁড়িয়ে বলে, আমি তো ভাই এখন ঢাকা। আবার একজন বলে, ভাই আমি তো এখন বাসায় বসে আছি। হায় রে মিথ্যার দুনিয়া, সত্য কথা বলতে মানা, সত্য কথায় জরিমানা। এটাই হলো বর্তমান প্রেক্ষাপট। যে যত বড় মিথ্যা কথা বলে সে তত বড় এখন বর্তমান সমাজে সম্মানিত হয়, তাকে তত বড় বুদ্ধিজীবী বলে। হায় রে মিথ্যার দুনিয়া, এই দুনিয়াটা তো ক্ষণস্থায়ী। তুমি মিথ্যে বলে পার পাইতে পারো সামান্য সময়ের জন্য, কিন্তু চিরদিনের জন্য যে তোমার জন্য আজাব ভোগ করতেছে, একবারও তো সেই চিন্তা করো না। হ্যাঁ রে মিথ্যার দুনিয়া, মিথ্যা পরিত্যাগ করো, সত্য কথা বলো। তোমার সাথে সাথী যদি সামান্য একজনও থাকে তাও তোমার জন্য সফলতা, কেউ না থাকলেও সফলতা। তোমার সাথে বড় সাথী তোমার আল্লাহ থাকবে। মিথ্যার দুনিয়ায় তুমি জর্জরিত হইও না। এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, এই দুনিয়ার মায়া ছেড়ে দাও। আল্লাহ তোমাকে ভালো করবে, আল্লাহ তোমাকে ভালো রাখবে। হ্যাঁ রে মিথ্যার দুনিয়া, মিথ্যা পরিহার করো, মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যাকে তুমি কখনো সঙ্গ দিও না, সত্যের সঙ্গে থাকো, সত্য তোমাকে উজ্জ্বল পথ দেখাবে।